মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা মুফতি জয়নুল আবেদীন সাহেব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সম্মানিত ভাইয়েরা, আমরা ভবনা দক্ষিণপাড়া যুব কল্যাণ পরিষদের পক্ষ থেকে দিনী শিক্ষা সফরের উদ্দেশ্যে আজকে এই পিরোজপুরের আল্লামা সাঈদী ফাউন্ডেশনে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাদেশের জন্য কোরআনের একটা নিয়ামত দিয়েছিলেন, যে নামটা ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি একজন শুধু মুফাসসির ছিলেন না, গোটা বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে তিনি ছিলেন একজন ইসলামিক স্কলারশিপ। ইংল্যান্ডে জাতীয় একটা মসজিদ প্রায় দশ সালের দিকে তারা যখন তৈরি করলো, সেই মসজিদটা যখন তারা জুমার উদ্বোধন করবে, তারা সেখানে দাওয়াত দিয়েছিল কাবার ইমাম আব্দুর রহমান আসুদাইস সাহেবকে এবং সেই সাথে সাথে আরেকজন মেহমানকে তারা দাওয়াত দিয়েছিল, তিনি ছিলেন আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। আমরা বলি আলহামদুলিল্লাহ। এভাবে পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলোতে তিনি ছিলেন সমাদিত পরিচিত। এবং বিগত যে পনেরোটি বছর স্বৈরাচারী জালেম শাসক আওয়ামী সরকার তার দুঃশাসন জুলুম দিয়ে গোটা দেশকে ছেয়ে ফেলেছিল, তারা জেনেছিল, তারা বুঝেছিল আল্লামা সাঈদীর বাংলাদেশে এমন জনপ্রিয়তা আছে, শুধু একজন সাঈদীকেই যদি আমরা ছেড়ে দিই, আমাদের এই মসনদ তানার ভাষণের মাধ্যমে যে কোনো সময় তছনছ হয়ে যেতে পারে। এজন্য তারা আল্লামা সাঈদীকে জেলখানায় বিভিন্ন অপবাদ, বিভিন্ন রকম মিথ্যা মামলা দিয়ে তাকে তেরোটি বছর জেলখানায় রেখেছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে তারা সাঈদী অসুস্থর একটা নাটক সাজিয়ে চোদ্দোই আগস্ট আমরা আমাদের এই কোরআনের পাখিকে হারিয়ে ফেলেছি। আল্লামা সাঈদী যখন আমরা জানতে পেরেছি আল্লামা সাঈদীর ইন্তেকাল হয়ে গেল, তিনি মৃত্যুবরণ করেছেন, আমরা সেদিনই বুঝেছিলাম এই নাটকবাজ সরকার, এই জুলুমবাজ সরকার বুঝেছে আমি খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবো না, যেহেতু আমি ক্ষমতায় থাকতে পারবো না সেহেতু আমি যাওয়ার আগেই এই কোরআনের পাখিকে যে কোনো একটা উসলত দিয়ে তাকে আমি হত্যা করে যাব। এটা আমাদের পূর্বে যারা আকাবির যারা ছিল, আপনি ইমাম আবু হানিফার কথা চিন্তা করেন, তানার সময় তাকেও নয় বছর অথবা তেরোটি বছর জেলখানায় রাখা হয়েছে। সর্বশেষ খলিফা তখনকার দিনেও ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে তাকেও বিষ প্রয়োগের মাধ্যমে তাকেও জেলখানায় হত্যা করা হয়েছে। সুতরাং আল্লামা সাঈদীকে আমরা ভালোবাসি, তিনি যে কোরআনের দাওয়াত দিতেন আমরা সেই কোরআনকে ভালোবাসি। এজন্য আমরা চাই এই বাংলার জমিনে যেন আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন দিয়ে সংসদ ভবন থেকে নিয়ে একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত প্রত্যেকটা স্তর যেন কোরআনের শাসন কায়েম হয়, সেই চেষ্টাই আল্লামা সাঈদীর ছিল। আমরাও এজন্য আমরণ যতদিন আমাদের হায়াত থাকে আমরাও সকলে চেষ্টা করে যাব যেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে আমাদের এই দেশ শাসন হয়। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, বলেন আমিন। এবং আমরা এখানে আল্লামা সাঈদীর কবর জিয়ারাত করতে এসেছি, আমরা তার জন্য দোয়া করব, তার শহীদি পরিবারের জন্য দোয়া করব। তার বড় ছেলেটা কলিজার টুকরা আল্লামা রাফিক বিন সাঈদীও তার সাইডে শুয়ে আছেন, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলের দোয়াকে কবুল করে নেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।